যে ভদ্রমহিলা এইভাবে চুটকি মার বলে বাড়ি থেকে বের করে দিলাম, আল্লাহ তাকে তার জমিনে তার দেশে এই জায়গা হলো না। আর আজকে যাকে তুড়ি দিয়ে সরায় দিয়েছিলেন তাকে এখন বাংলার সমস্ত মানুষ বলেন কোন জায়গায় খালেদা জিয়া বাড়ি নিবে? খালেদা জিয়া বলে যে আমার বাড়ি নিয়ে দে, আমি আমার বাড়ি দিয়ে দেবো। বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আজকে সারা দেশের সবার মায়ে পরিণত হয়েছে, দল মত নির্বিশেষে। এটা আপনি কোনোদিন দেখবেন না। আপনাকে দুইটা এক্সাম্পল দিই। দুইটা মৃত্যু, ৭৫ সালের একটা মৃত্যু, ৮১ সালের একটা মৃত্যু, এবং দুইটাই কিন্তু অ্যাসাসিনেশন। মানিক মিয়া এভিনিউতে তখন তো আমরা খুবই ছোট, আমাদের সব মনে নাই, তবে একটু মনে আছে টিভিতে দেখছিলাম, টিভিতে বসেছিলাম, এবং আমার বাবাকে আমি এরকম কাঁদতে আমি কখনোই দেখিনি। কাজী জাফর আহমেদ, আমার বাবা, এনারা মানিক মিয়া এভিনিউতে লোক ধরছে না।
৮১-তে।
জিয়াউর রহমান সাহেব যখন শাহাদাত বরণ করলেন, তো ৭৫ সালে একজন মারা গেলেন, তাকে কেউ বলছে না শাহাদাত বরণ। ৮১ সালে একজন মারা গেলেন, দুইটাই কিন্তু আপনি যদি ধরে নেন, আমি যেভাবে বলি মিলিটারি কু বলেন আর যাই বলেন, দুটা লোক কি। সো আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কুল্লে নাফসিন জায়কাতুল মউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশের এই অবস্থায় সমস্ত দল মত নির্বিশেষে সব কিছু ঊর্ধ্বে উঠতে পারছে, এটা কার জন্য? এটা কি বিএনপির জন্য? না, আমার কাছে মনে হয় উনি সবাইকে যেভাবে আগলায় রাখছেন, এবং একটা সবসময় আমরা বলি কি যে পৃথিবীতে সবচেয়ে ভারী বস্তু হচ্ছে সন্তানের লাশ নিজের ঘাড়ের উপর। তিনি প্রমাণ করে দিচ্ছেন যে তার জীবনের চেয়ে, সন্তানের চেয়েও সে এ দেশকে যেভাবে ধারণ করেন, ভালোবাসেন, লালন করেন, সেই জায়গাটা থেকেই আজকে দেখেন ওই যে ভাই যেটা বলল, আজকে সমস্ত দল মত নির্বিশেষে তার জন্য দোয়া করতেছে। আর এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কখন কিভাবে নিয়ে যাবেন আমরা সবাই চাই তিনি সুস্থ হোক, তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসুক। আর একটা কথা বললেন, শোনেন, মায়ের চেয়ে কোনদিন মাসির দরদ বেশি হতে পারে না। এবং পৃথিবীতে আমি যত কথাই বলি, আমি যদি ওই কারবালার মতো বুকও চাপড়ায় আর ওই চাকু দিয়ে পিঠে ইয়া করি, সন্তানের চেয়ে মায়ের জন্য ও মায়ের চেয়ে সন্তানের জন্য ভালোবাসা দরদ কারো বেশি হবে না।
এক্স্যাক্টলি,
এবং এখানে সে আমি আমেরিকা থাকি, লন্ডন থাকি আর মহাকাশে থাকি, মাকে ফিল করার জন্য সবসময় not necessarily আমাকে পাশেই বসে থাকতে হবে। সো এতটুকু হ্যাঁ, এটা প্রকাশ করার কিছু নাই, এটা আপনি মানুষ হলে এই নিয়ে কথাই তুলতে পারবেন না।
সেই আকুতি তারেক রহমান প্রকাশ করেছেন। হুম হুম।
কিন্তু আজকে আমি দেখতেছি কিছু কিছু মিডিয়া এই ধরনের কথা